আমার নাম মোসাম্মদ শাকিল আক্তার। আমি এসেছি গাইবান্ধা জেলা থেকে। আর ভাইবার অভিজ্ঞতা শেয়ার করতেছি। আমি প্রথমে ঢোকার পর আমাকে নাম জিজ্ঞেস করা হয়েছে, কোথা থেকে আসছি সেটা জিজ্ঞেস করার পর আমাকে জিজ্ঞেস করছে, প্রথম কোশ্চেন ছিল আমার যে মানিক বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে প্রকৃত নাম কী ছিল। তারপরে বেগম রোকেয়ার হচ্ছে কয়েকটা গ্রন্থের নাম বলতে বলছে, তারপর সেটা অ্যান্সার করছি। তারপর হচ্ছে আমাকে জিজ্ঞেস করছে যে মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝির যে কাহিনীটা ওইটা হচ্ছে কোন অঞ্চলে ছিল। তারপরে উপমেয় উপমান আর সমাজ থেকে কিছু কোশ্চেন করছে। এই।
আমার নাম মোহাম্মদ শাহনওয়াজ, আমি রংপুর থেকে এসেছি। আমি আজকে বাংলা বিষয়ভিত্তিক ভাইভা দিলাম। আমাকে ভাইভা আজকে প্রশ্ন করা হয়েছে, আমার জেলাভিত্তিক প্রশ্ন করেছে, তারপরে প্রশ্ন করেছে ধ্বনি বর্ণের মধ্যে পার্থক্য, তারপর বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্য আছে অনুবিশ্ব, এটার নাম জানতে চাইছে।
আমার নাম এম.এন. জান্নাতুল ফেরদৌসী, আমি নীলফামারী জেলা থেকে এসেছি। আমাকে প্রথমেই জিজ্ঞেস করেছে কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার পরবর্তী যে প্রশ্ন ছিল যে শিক্ষক কেন হতে চান, হ্যাঁ। তার পরবর্তীতে আমাকে বেগম রোকেয়া ইউনিভার্সিটি থেকে, যেহেতু বেগম রোকেয়ার চারটি গ্রন্থের নাম জিজ্ঞেস করেছে। তার পরবর্তীতে সমাজ থেকে প্রশ্ন করেছে উপমান ও উপমিত। তার পরবর্তীতে যেটা প্রশ্ন করেছিল যে আল মাহমুদ, কবি আল মাহমুদ সম্পর্কে, আল মাহমুদের প্রকৃত নাম কি।
আমার নাম মোহাম্মদ জুবাইর হাসান, আমার বাসা রংপুরে, আর আমার পড়াশোনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ থেকে। আমি আজকে বাংলা থেকে ভাইবা দিলাম। আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আপনার কোন কোর্সটা সবথেকে বেশি ভালো লেগেছে? আমি বললাম যে রবীন্দ্র সাহিত্য। তখন বলল যে রবীন্দ্র সাহিত্যতে কী কী কোর্স, মানে কী কী বিষয় ছিল? তখন আমি বললাম যে ছোট গল্প ছিল, উপন্যাস ছিল, কবিতা ছিল। তখন বলল যে ছোট গল্প মানে গল্পগুচ্ছর কথা বলতেছেন আপনি, আপনি কি গল্পগুলো পড়েছেন? আমি বললাম জি, আমি অনেক গল্পই পড়েছি। তারপর বলল যে হচ্ছে মানে এই গল্পগুলো কোথায় রচনা করা হয়েছে? তখন আমি বললাম ম্যাম, এটা আমাদের শিলাইদহ পতিসরে এই জায়গাগুলোতে উনি প্রেরণা পাইছেন এখান থেকে। তারপরে বলছে কোন নদীতে তিনি লিখছেন, মানে নদীতে বসে। তখন আমি মানে বলতে পারতেছি না, আমি বললাম এই মুহূর্তে ম্যাম আমার মনে আসছে না। তখন বলছে আপনি অবশ্যই জানেন কিন্তু ভড়কে গেছেন। তারপরে বলছে যে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তকে কি চেনেন? আমি বললাম জি ম্যাম চিনি। তিনি কি রবীন্দ্রনাথ ঠাকুর আগে না মাইকেল মধুসূদন দত্ত আগে? আমি বললাম মাইকেল মধুসূদন দত্ত আগে।
আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি নীলফামারী জেলা থেকে আসছিলাম। আজকে আমার বাংলা বিষয়ের উপর ভাইবা ছিল। তো আমি হচ্ছে অনুমতি নিয়ে প্রবেশ করে বসলাম। তারপরে স্যাররা আমাকে জিজ্ঞেস করলো যে আমি কোথা থেকে এসেছি এবং আমি পড়াশোনা কোথা থেকে করেছি। তারপরে হচ্ছে জিজ্ঞেস করলো আমার অনার্সের পাশ্চাত্য সাহিত্য থেকে এবং হচ্ছে যে অনুবাদ সাহিত্যগুলো ছিল এগুলো থেকে জিজ্ঞেস করলো। তারপরে হচ্ছে আমাকে কয়েকজন কবির নাম জিজ্ঞেস করলো। তারপর হচ্ছে বললো ঠিক আছে তুমি যাও। আমি বেশিক্ষণ ছিলাম না ভাইভাতে।
আমি সাইফুল ইসলাম সজীব, আমার বাসা লালমনিরহাট জেলা থেকে আসছে, হাতীবান্ধা উপজেলা। আজকে আমার এনটিআরসি শিক্ষক নিবন্ধন সহকারী শিক্ষক বাংলার ভাইবা হলো। এখানে জিজ্ঞেস করছে আমাকে যে আমার অনার্স ফার্স্ট ইয়ারে কী কী সাবজেক্ট ছিল। আমি বলেছি কী কী উপন্যাস ছিল, বলেছি সেগুলো। আমি বলেছি কপালকুণ্ডলা ছিল, বিনোদ চোখের বালি ছিল। তারপর স্যার জিজ্ঞেস করলো যে এখানে ত্রিমুখী একটি প্রেমের একটি ইয়া ছিল, সেটা আসলে কি, সেই ক্যারেক্টারগুলো কী কী? আমি বললাম মহেন্দ্র, বিহারী এবং বিনোদিনী বলছি। এরপরে উনি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কি আসলে বিধবা বিবাহের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? আমি এটা উত্তর দিয়েছি আসলে ছিল না, পক্ষে ছিল না, এরকম বলছি যে পক্ষে ছিল না, এটা বলছি। এরপরে জিজ্ঞাসা করছে আমাকে যে রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুলকে একটা কাব্যগ্রন্থ উৎসর্গ করেছিল, এটা কি নাম কি? আমি পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু এতটুকুই প্রশ্ন করছে, আর কিছু প্রশ্ন করেনি।